নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ যে টপিকের উপর রিডিং করব, দেখবো যে কি চলছে আপনার মনের মানুষের মনে, আপনাকে নিয়ে কি ভাবছে আপনার মনের মানুষ, আপনার জন্য কি করতে চলেছে আগামীতে আপনার জন্য, সেটাই কিন্তু আজকের দেখব। অবশ্যই বলবো এটি জেনারেল কালেকটিভ রিডিং, হয়তো সবটা সবার সাথে মিলছে না, যার সাথে যতটা মিলবে সে ততটা ক্লেম করবেন, বাকিটাকে let go করে দেবেন। সবটা নিজের উপর চাপিয়ে নেবেন না এবং নিজেকে ফোর্স করবেন না। ওকে, তো চলুন তার আগে আরেকটা কথা বলে নেবো যে যারা চ্যানেলে নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া যদি কেউ পার্সোনালি রিডিং করাতে চাইছেন, পার্সোনাল রিডিং নিতে চাইছেন, শুধুমাত্র নিজের লাভ লাইফ, শুধুমাত্র নিজের কেরিয়ার লাইফ জানতে চাইছেন, অবশ্যই বলবো এই যে ভিডিও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, তো চলুন দেখবো কি চলছে আপনার মনের মানুষের মনে। আজ আপনি যখন যেই মুহূর্তে রিডিংটি দেখছেন তখন সেই দিন কি ভাবছে আপনার মনের মানুষ আপনাকে নিয়ে, সেটাই এখানে দেখব। Seven of Cups, thank you. The Tower, Five of Cups, thank you. Wow, Page of Cups. Okay, first এখানে আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের রিলেশনের মধ্যে যে প্রবলেম, যে ঝগড়াঝাটি, ঝামেলা, যে কারণে আপনাদের রিলেশনটা আজকে শেষ হয়ে গেছে, বা রিলেশনের মধ্যে লং ডিস্টেন্স চলে এসছে, বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন নিয়ে রিলেশনটি রয়েছে, সেইটা নিয়ে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সন ভাবছে। ওকে, আরেকটি কার্ড নেব। Thank you. Ten of Pentacles, wow. Okay, bottom of the ডেকে আছে টু অফ পেন্টিকালস। আপনার পার্টনার এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ফার্স্ট, যে একটা কিছু নিয়ে এই মানুষটি না ডুয়েলিটির মধ্যে রয়েছে, দোটানায় রয়েছে।
হতে পারে এর কাছে দুটো মানুষ অপশান রয়েছে, আপনি রয়েছেন এবং থার্ড পার্টি রয়েছে, কিংবা আপনি রয়েছেন ফ্যামিলি রয়েছে, কিংবা আপনি রয়েছেন তার কেরিয়ার লাইফ রয়েছে। দুটো মানুষকে নিয়ে এই মানুষটি একটু চিন্তায় রয়েছে। দুটো জিনিসকে, দুটো মানুষকে, দুটো সিচুয়েশনকে, যেটাই বলুন, আপনার পার্সনকে আমি দেখতে পাচ্ছি ব্যালেন্স করতে, যে এই মানুষটি দুটো জিনিসকে ছাড়ছে না, মানে কাউকেই ছাড়ছে না, এই দুটো জিনিসকে ব্যালেন্স করে নিয়ে চলতে চাইছে। এবং এই ব্যালেন্স করতে করতে কোথাও গিয়ে হয়তো এই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে এই মানুষটির জীবনে একটা টাওয়ার মোমেন্ট এসছে। ওকে, এই মানুষটির জীবনে একটা টাওয়ার মোমেন্ট এসছে। এমন কোনো কিছু জিনিস ঘটেছে যেখান থেকে দাঁড়িয়ে আপনাদের রিলেশনটি কোথাও শেষ হয়ে গেছে। ওকে, কারেন্ট সিচুয়েশানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আপনার পার্সন আপনার দিকে আসতে চাইছে। আপনার পার্সন কোথাও ভাবছে যে এই সম্পর্কটাকে নিয়ে কি করব, এই রিলেশনটা নিয়ে কি করব, কোন দিকে এগালে আপনার দিকে আসা যাবে, কোন দিক থেকে গেলে আপনার দিকে আসা যাবে। ওকে, এবং আপনার সামনে একটা কাপের অফার রাখা যাবে, একটা প্রেম নিবেদন বা ভালোবাসার অফার এই মানুষটি রাখতে পারবে। কারণ এই মানুষটি আপনার সাথে কোথাও আমি দেখতে পাচ্ছি এখানে টেন অফ পেন্টিকালস ফ্যামিলি দেখছে বা স্ট্যাবিলিটি দেখছে, কমিটমেন্ট, ফুলফিলমেন্ট দেখছে। আপনার পার্সনের এনার্জিতে আপনার পার্সন কিন্তু চায় যে আপনাদের যে এই সম্পর্কটা, এই সম্পর্কটা যাতে ফুলফিল হয়, ওকে, পরিপূর্ণতা যাতে পায়। এই যে ডুয়ালিটি জায়গাটা, এই যাতে দুটো জিনিস আমি এখানে বলবো, দেখুন এখানে হতে পারে যে থার্ড পার্টি যে আপনাদের রিলেশনে রয়েছে, থার্ড পার্টি হতে পারে ফ্যামিলি বা তার কেরিয়ার, ফিনান্সিয়াল জায়গা, ঠিক আছে। তো সে তার ফ্যামিলিকেও ছাড়তে পারবে না, এদিকে আপনাকেও ছাড়তে পারবে না, যে যেহেতু মানে সেহেতু এই মানুষটি কিন্তু দুটো জিনিসকে কন্টিনিউয়াসলি ব্যালেন্স করছে যে আমি দুটো জিনিসের মধ্যে কোনো জিনিসটা হারাতে চাই না, আমার দুটো জিনিসই প্রয়োজন, আপনার ভালোবাসাও প্রয়োজন এবং এনার যদি ফ্যামিলি প্রবলেম হয়ে থাকে ফ্যামিলিও প্রয়োজন, বা ফিনান্সিয়াল প্রবলেম যদি হয়ে থাকে, কেরিয়ার স্টেবল যদি না হয়ে থাকে তো সেটাও প্রয়োজন। ওকে, এটা কারেন্ট সিচুয়েশন বা কারেন্ট ভাবনা চিন্তাতে আমি কিন্তু এই মানুষটির এটা পাচ্ছি। ওকে, তো নেক্সট দেখব যে আমি এখানে না এই যে টাওয়ার কার্ডটি যেটা আছে, আমি এখানে একটু টাওয়ার কার্ডটা ক্ল্যারিফাই করব, দেখবো যে টাওয়ার কার্ডটা কেন এলো, কি বোঝাতে চাইছে টাওয়ার কার্ডটা।
Three of cups, এখানে থার্ড পার্টি সিচুয়েশন একটা রয়েছে। এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশন আছে, অনেকের ক্ষেত্রে আছে যে থার্ড পার্টি সিচুয়েশনের কারণে কিন্তু আপনাদের রিলেশনের মধ্যে কিছু প্রবলেম হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে আপনার পার্সন কোথাও আপনার দিকে আসতে গিয়েও আসতে পারছে না। এই থার্ড পার্টি টাওয়ার মোমেন্ট বা টাওয়ার সিচুয়েশন ক্রিয়েট করছে। ওকে, তো আপনাদের এই যে সম্পর্ক, এই সম্পর্কটা এই যে স্ট্যাবিলিটি চাইছে, এই যে একটা লাভ প্রপোজাল দিতে চাইছে, সেটা কি দিতে পারবে সেটাই আমি দেখব। এই যে স্ট্যাবিলিটি চাইছে বা লাভ প্রপোজাল দিতে চাইছে আপনাকে, এ কি সেটা আপনাকে দিতে পারবে? Thank you. Four of Pentacles, okay, Four of Pentacles এখানে যেটা দেখাচ্ছে বা যেটা বুঝতে পারছি, অবভিয়াসলি আপনি কিন্তু কোথাও গিয়ে এই মানে এই মানুষটি কোথাও গিয়ে মানে একদম স্ট্যান্ড যে আমি থাকবই, আমি রাখবই। তো এখানে যেটা আসছে, তো ইয়েস, উনি কিন্তু কোথাও গিয়ে আপনাদের এই যে রিলেশনে এই যে স্টেবল কমিটমেন্ট আসবে। তো এখানে আমি বলবো, আর একটা জিনিস দেখবো যে এখানে আপনার পার্সন কি আপনাকে কল মেসেজ করবে? আপনার পার্সন কি আপনাকে কল মেসেজ করবে? টু অফ ওয়ান্ডস, হ্যাঁ একটু টাইম লাগবে, বাট ইয়েস কল মেসেজ কিন্তু করবে। ঠিক আছে, একটু টাইম লাগবে, but call message, yeah call message কিন্তু আসবে। ঠিক আছে, হ্যাঁ, তো চলুন আপনারা যারা রিডিং দেখলেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে ইউনিভার্সের তরফ থেকে, আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে দেখবো ইউনিভার্সের তরফ থেকে। ইউনিভার্স আপনাদেরকে কি বলতে চাইছে, ওকে, ইউনিভার্স আপনাদেরকে কি গাইড দিতে চাইছে। সিক্স অফ কাপস, ইউনিভার্সের তরফ থেকে যে অ্যাডভাইস আসছে যে আপনার সামনে কিন্তু কিছু লাভ অফার, যেটা এই যে অফার, এটা কিন্তু আপনার এক্স পার্টনার কোথাও আপনার লাইফে ফিরে আসছে এবং আপনার লাইফে কিন্তু কোনো রকম কোনো সারপ্রাইজ গিফট কিংবা লাভ অফার যেটা বলছি সেটা কিন্তু আসতে চলেছে। কিছু সারপ্রাইজ আপনি এই মানুষটির থেকে কিন্তু পেতে চলেছেন। কনফার্মেশন কার্ড, ওকে, কনফার্ম আছে যে আপনার পার্সন আপনাকে কিন্তু কিছু সারপ্রাইজ গিফট হতে পারে, এটা বিয়ের কমিটমেন্ট হতে পারে, অন্য কিছু, বাট ইয়েস আসতে চলেছে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আজকের রিডিংটি, কতটা রেজোনেট করলো, আপনি কতটা ক্লেম করলেন, কতটা let go করলেন। ওকে, তো যদি ভালো লাগে অবশ্যই বলবো আরও একবার একটা কথা আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া পার্সোনাল প্রেডিকশনের জন্য ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ওকে, ততক্ষণের জন্য till and take care, bye bye, নমস্কার, রাধে রাধে।